ইস্তিগফার পাঠ করলে বিশেষ করে তিনটি লাভ হয়। আওয়াজ তুলে কথা বলুন, ইস্তিগফার পাঠ করলে বিশেষ করে কয়টি লাভ হয়? উঁচু আওয়াজে বলি, কয়টি লাভ হয়? বারংবার যদি আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, আমার সাথে উঁচু আওয়াজে বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছোট্ট এই জিকির আপনি যদি বারংবার যদি পাঠ করেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় করে নেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। অর্থাৎ যত বেশি করে পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি তত বেশি মহান রবের সান্নিধ্যে যেতে পারবেন, মহান রবের কাছাকাছি যেতে পারবেন, মহান রবের পছন্দের বান্দা কিংবা বান্দি হতে পারবেন। বলছি সুবহানাল্লাহ। ইস্তিগফার পাঠ করলে আরেকটি লাভ, দ্বিতীয় নম্বর লাভ হচ্ছে আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি বারংবার যদি ইস্তিগফার যদি পাঠ করে, অধিক হারে যদি ইস্তিগফার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ামুখী যে ভালোবাসা রয়েছে, দুনিয়ামুখী যে প্রেম রয়েছে, সম্পদের প্রতি যে মহাব্বত রয়েছে, সন্তানের প্রতি যে মহাব্বত রয়েছে, ফ্ল্যাটের প্রতি যে মহাব্বত রয়েছে, রাজনীতি মঞ্চের প্রতি যে মহাব্বত রয়েছে, শিল্প কলকারখানার জন্য যে মহাব্বত রয়েছে, অর্থাৎ দুনিয়ামুখী চিন্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনার সবাই জ্ঞানী মানুষ, আপনাদের কাছে জানতে চাই, আপনাদের যদি দুনিয়ামুখী যদি চিন্তা না থাকে, তাহলে চিন্তা থাকবে কোন মুখী? আখিরাতমুখী। বলি সুবহানাল্লাহ। কোন মুখী? কোন মুখী? আখিরাতমুখী চিন্তা। আর আল্লাহর কোন বান্দা কোন বান্দি যদি আখিরাতমুখী যদি চিন্তা থাকে, আপনাদের কাছে আমি জানতে চাই, সে বান্দা কিংবা সে বান্দি গুনাহ করতে পারবে কি পারবে না? জোরে কথা বলি, গুনাহ করতে পারবে কি পারবে না? তাহলে বোঝা যায় বারংবার যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে, বারংবার যে ব্যক্তি বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা তার থেকে দুনিয়ার প্রেম উঠিয়ে নেবেন, দুনিয়ার ভালোবাসা উঠিয়ে নেবেন, আখিরাতমুখী প্রেম আল্লাহ তাআলা তার ভিতরে জাগ্রত করে দেবেন। আর যার ভিতরে আখিরাতমুখী জিন্দেগি থাকবে তাকে আল্লাহ পছন্দ করবেন, পরকালে বিশাল বিস্তৃতিময় জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করবেন। বলছি সুবহানাল্লাহ। বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করলে তৃতীয় নাম্বার লাভ হচ্ছে, আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দি যদি বারংবার যদি পড়ে আস্তাগফিরুল্লাহ, আমার সাথে অন্তর খুলে বলুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছোট্টময় জিকির, ছোট্টময় তাসবিহ, ছোট্টময় বাক্য যদি আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন যদি বান্দি যদি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে রিজিকের অভাব থেকে দূরীভূত করে দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে রিজিক দ্বারা ভরপুর করে দেবেন, আল্লাহ তাআলা তাকে অফুরন্ত রিজিক দেবেন। আপনি যদি রিজিকের টেনশনে যদি পড়ে যান, আপনি যদি হতাশা ভুক্ত যদি হন, আপনার ভিতরে যদি হতাশা যদি কাজ করে, আপনি যদি চিন্তা চেতনা যদি একবারে নষ্ট হয়ে গিয়েছে, আপনি দুনিয়ায় এত মোহে পড়েছেন, ইবাদত করে তৃপ্তি পান না, ইবাদত করে শান্তি পান না, এই মুহূর্তে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, জোরে বলি আস্তাগফিরুল্লাহ। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইবাদতের মধ্যে শান্তি, ইবাদতের মধ্যে তৃপ্তি জাগ্রত করে দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে ইবাদতে শান্তি পাওয়ার জন্য, ইবাদতের মধ্যে তৃপ্তি পাওয়ার জন্য বেশি বেশি করে কি পাঠ করতে হবে? উচ্চ আওয়াজে সবাই বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দোয়া বেশি বেশি করে পাঠ করবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইবাদতের মধ্যে তৃপ্তি জাগ্রত করে দিয়েছে, আপনার ইবাদতের মধ্যে শান্তি জাগ্রত করে দিয়েছে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।